দেখো পাপা এখন ভ্যাকসিন দিতে যাবে, তো এখন খেলা করছে, এসে যে ও কী করবে আমি নিজেই জানি না। দেখো সবাই। ও পাপা, তুমি ভ্যাকসিন দিতে যাবে? আচ্ছা, তা সবাইকে টাটা দিয়ে দাও, ভ্যাকসিন দিতে যাচ্ছ। এই যে এদিকে টাটা দিয়ে দাও সবাইকে, একটা হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও। আরেকবার আরেকবার, কেউ দেখেনি। ঢেকে রাখো, ঢেকে রাখো, ঝুড়িটা ঢেকে রাখো। এই তো সুন্দর করে হচ্ছে, হচ্ছে, হবে হবে, এই তো তাড়াতাড়ি, এই তো হয়েছে। কত কাজের ছেলে। আর তুমি ভ্যাকসিন দিতে যাচ্ছ, তাই একটু নাচু নাচু করে দাও। আ আ ভ্যাকসিন দিয়ে এসে কী হবে বাবা? ব্যথা হবে? বাবা কোন আঙুলটা কামড়ে দেবো বাইরে গেলে? কোনটা? ওরে বাবা। বাবা কটা ভ্যাকসিন দেবে বলো বলো? দুটো না বাবা, অনেকগুলো দেবে আজকে। কোথায় চলে যাচ্ছ? এখনো আসেনি তো পাপা, আসেনি তো। তুমি পড়ে যাবে তাই আমি দরজা দিয়ে রেখেছি। পাপা আসেনি এখনো। ডাকো পাপাকে, ডাকো। হেঁটে আসো। ভীষণ ব্যস্ত দেখো সবাই।